তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ির সম্পূর্ণ নতুন লিস্ট প্রকাশিত হয়ে গেল। এই লিস্টে যদি আপনার নাম থাকে, আপনিও কিন্তু বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই যে গত ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত অনলাইনে আপনারা যে সমস্ত লিস্টগুলো চেক করতে পারছিলেন, এই লিস্টে যদি কারো অভিযোগ থাকতো কারো নামে, সেক্ষেত্রে সে যদি কমপ্লেন করতো তাহলে তার নামটা কিন্তু বাদ যেতে পারতো। তো এইভাবে বর্তমানে যাদের যাদের নাম বাদ গেছে সেই সমস্ত কাটছাট করা নামগুলো বাদে যারা যারা যোগ্য ব্যক্তি রয়েছেন তাদের জন্য একটা ফ্রেশ লিস্ট তৈরি হয়েছে। আর এই ফ্রেশ লিস্টটাই ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা কীভাবে আপনি চেক করবেন বা কোথা থেকে আপনি এই লিস্টটা দেখতে পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আপনাদেরকে অন স্ক্রিনে বাংলা বাড়ি বা বাংলা আবাস যোজনার পার্মানেন্ট যে লিস্ট, সেই লিস্টটা দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে। এই লিস্টটা আপনি কিভাবে চেক করবেন বা কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, গত ডিসেম্বর মাসের 3 তারিখের পর থেকে যে নামগুলো কাটছাট হয়ে ফ্রেশ লিস্ট তৈরি করা হয়েছে, এটা কিন্তু সেই লিস্ট, আর সেটাই আমাদের হাতে অলরেডি চলে এসেছে। এই লিস্টটা কোথা থেকে দেখবেন আপনারা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই লিস্টটা যে পুরোপুরি পার্মানেন্ট লিস্ট সেটা কিন্তু বলবো না, কেন বলবো না সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে এই যে ফাইনাল লিস্টের বিষয়ে আমরা জানাচ্ছি, এটা কিন্তু এখনও পর্যন্ত গ্রামসভার যে অনুমোদন, সেই গ্রামসভার অনুমোদন পায়নি। কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় কিন্তু গ্রামসভার অনুমোদন হতে পারে, তবে এই মুহূর্তে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় কিন্তু গ্রামসভার অনুমোদন এখনও পর্যন্ত হয়নি। আমাদের এখানে যেমন হয়নি, আগামী দু একদিনের মধ্যে হয়ে যেতে পারে। তো অনুমোদন হওয়ার পরে কিন্তু আবারও জেলা স্তরের অনুমোদন হবে, তারপর আবাস যোজনার টাকা দেওয়া হবে। তবে গ্রামসভার অনুমোদনের আগে কারো নাম যদি এই তালিকা থেকে বাদ দেওয়া হয় বা আধিকারিকরা যদি বাদ দেন, সেক্ষেত্রে সেই ব্যক্তিও কিন্তু টাকা নাও পেতে পারেন। সেই জন্যই কিন্তু আমরা বললাম যে এটাকে প্রভিশনাল লিস্ট বা পুরোপুরি ফাইনাল লিস্ট কিন্তু বলা যেতে পারে না। যেহেতু এই লিস্টটা নতুনভাবে আমাদের কাছে এসছে, সেই জন্যই আমরা এটাকে ফাইনাল লিস্ট হিসাবে আপনাদেরকে বলছি। তো বুঝতেই পারলেন, গ্রামসভার অনুমোদনের পর কিন্তু আপনারা টাকা পাবেন বা জেলা স্তরের অনুমোদনের পর আপনারা টাকা পাবেন। তো এখানে দেখুন, প্রথমে যদি ডেটা সোর্স দেখাই, এই জায়গায় সিরিয়াল ওয়াইজ আপনারা দেখতে পেয়ে যাবেন আবাস প্লাস স্যাংসাং লিস্ট। তো বুঝতে পারছেন যাদের নামে ঘর পাস হয়েছে। তাছাড়া যাদের ইনঅ্যাক্টিভ লিস্ট রয়েছে, যাদের বাদ গেছে, তাদেরও লিস্ট আপনাদেরকে দেখাবো। এখানে যদি আপনারা ব্লক দেখেন, ব্লকের নাম এবং কোড কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। গ্রাম পঞ্চায়েতের নাম কোড এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। একইভাবে যদি আপনারা ভিলেজের নাম অর্থাৎ গ্রামের নাম, গ্রামের কোড দেখেন, সেটাও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। সেই সঙ্গে রেফারেন্স আইডি, তো রেফারেন্স আইডি নাম্বারগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের নামে ঘর পাস হয়েছে তাদের রেফারেন্স আইডিও কিন্তু এই লিস্টে আপনারা পাবেন। তবে সিকিউরিটি রিজনের জন্য আমরা এগুলো হাইড করে রেখেছি, কারণ গোপনীয় তথ্য কিছু এগুলো কিন্তু দেখানো উচিত নয় বা সম্ভব নয়। যাই হোক, এরপর যদি আপনারা দেখেন এখানে বেনিফিশিয়ারি যে নেম, যাদের নামে ঘর পাস হয়েছে তাদের নামের লিস্টও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এগুলোও সিকিউরিটি রিজনের জন্য আমরা হাইড করে রেখেছি। এরপরে যার নামে ঘর পাস হয়েছে তার ফাদার নেম বা হাজব্যান্ড নেমের লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন।
একইভাবে নেম অ্যাজ পার আধার, তো দেখতে পাচ্ছেন আধার কার্ড ভেরিফাই হওয়ার পরেই কিন্তু এই নতুন লিস্টটা তৈরি করা হয়েছে। এরপরে বলা হয়েছে দেখুন name as per bank account, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী নাম রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বুঝতে পারছেন আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই সমস্ত ডকুমেন্টগুলো ভেরিফাই করে তবেই কিন্তু এই ফ্রেশ লিস্ট তৈরি করা হয়েছে। আর যে সমস্ত নাম ইনঅ্যাক্টিভ ছিল সেগুলোকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ যে লিস্ট সেগুলো স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই এলিজিবল লিস্টে যদি আপনার নাম থাকে, আপনারটা যদি অনুমোদন হয়ে যায় এবং জেলা স্তরে অনুমোদন হয়ে যায়, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের 15 তারিখ থেকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এই যে লিস্টটা, এই লিস্টটা আপনারা কোথা থেকে দেখবেন? এই লিস্টটা বন্ধুরা আপনি আপনার এলাকার যে পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েত অফিসে চলে যাবেন। যারা বর্তমানে সহায়ক হিসাবে কাজ করছেন বা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। লিস্টে আপনার নাম আছে কিনা দেখতে চাইলে তারা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে, বা পঞ্চায়েতে কিন্তু এই লিস্ট টাঙানোও থাকবে। আবারও বলছি বন্ধুরা, অনলাইনে কিন্তু এই লিস্টটা আপনারা পাবেন না বা এই লিস্টটা ডাউনলোড করতে পারবেন না। এটার জন্য অফলাইনেই আপনাকে দেখতে হবে, অর্থাৎ সরাসরি পঞ্চায়েত থেকে অথবা ব্লক অফিস বা জেলা শাসকের যে অফিস সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি বাংলা আবাস যোজনার নতুন লিস্ট বা যেটাকে আপনি ফাইনাল লিস্ট বলতে পারেন, এই লিস্টটা চেক করে দেখে নিতে পারেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা। তার জন্য অবশ্যই আপনাকে আপনার পঞ্চায়েত অথবা আপনার ব্লক অফিসে যেতে হবে, গিয়ে কিন্তু লিস্টটা চেক করতে হবে। তো বর্তমানে এই লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।